বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে নবম-দশম শ্রেণীর অনুশীলনী 3.1 এর 10 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে A square plus B square plus C square সমান 9 এবং A B plus B C plus C A সমান 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? এখন আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্র আমরা যেহেতু জানি, সেই সূত্র অনুযায়ী আমরা প্রশ্নটির সমাধান করি। আমরা যতটা পারবো সহজ নিয়মে করার চেষ্টা করব। এটি হচ্ছে 10 নম্বর প্রশ্ন। আমরা প্রশ্নটির সমাধান যেভাবে করতে পারি, এখানে বলছে যে A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করো। এখন আমরা জানি কি জানি, A plus B plus C whole square সমান কি? A plus B plus C উপরে হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A। এটা হচ্ছে আমাদের মুখস্থ করা সূত্র। এখন আমরা সে অনুযায়ী কাজ করব। তাহলে আমরা যেটির মান দেওয়া আছে সেটি আমরা দেওয়া আছে লিখবো। তাহলে দেওয়া আছে কিসের মান দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নে দেওয়া আছে A square plus B square plus C square সমান 9 এবং A B plus BC, A B plus BC plus C A সমান দেওয়া আছে 8। এখন যেটা প্রশ্ন থাকবে সেটা বলেছি আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখবো, আর যদি আমরা জানি দিয়ে লিখি তাও হবে, কারণ এটা ডাইরেক্ট সূত্র। এখন আমরা যেটা খুশি সেটা দিয়ে করব। তাহলে আমরা জানি দেওয়া করতে পারি, প্রদত্ত রাশি দেওয়া করতে পারি। তাহলে আমরা প্রদত্ত রাশি তুলি। প্রদত্ত রাশি সমান কী লেখা আছে? A plus B plus C ওর উপরে হোল স্কোয়ার। আর আমাদের সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A সমান হচ্ছে A plus B plus C whole square। তাহলে আমাদের মিলে গেছে। তাহলে A plus B plus C whole square সমান আমরা লিখতে পারি যে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A। এখন আমরা দেখতে পাচ্ছি যে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে। তাহলে A square plus B square plus C square মান কি, তাহলে কি লিখতে পারি আমরা? 9। এখানে সমান কি দেওয়া আছে? 9, 9 বসালাম, প্লাস আছে প্লাস বসালাম, 2 আছে 2 বসালাম, আর এটুকুর মান দেওয়া আছে কি 8, তাহলে ইন্টু 8, অর্থাৎ ব্র্যাকেট আর 2 এর মিললে কোনো চিহ্ন নাই, তার মানে আমরা বুঝবো সেটা ইন্টু হয়ে আছে। এখন 9 থেকে গেল, যেহেতু পাওয়ার টাওয়ার কিছু নাই, প্লাস আছে প্লাস বসলো, 8 দুগুণা হয় 16, 9 আর 16 যোগ করলে হয় কত? 25। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান। যদি কেউ বুঝতে না পারেন তাহলে সরাসরি ইনবক্সে চলে আসুন।
Subscribe.